আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। সুর হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। গানে গানে সুর পাবে মনে যদি প্রেম থাকে, গানে গানে সুর পাবে মনে যদি প্রেম থাকে। প্রেম যদি সুর হয় সুরে প্রেম জেগে রয়, প্রেম যদি সুর হয় সুরে প্রেম জেগে রয়। সাতটি বিনা কভু সুর বাজে না, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। বাতাসের অনুরাগে সাগরে ঢেউ জাগে, বাতাসের অনুরাগে সাগরে ঢেউ জাগে। স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে, স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে, গানে জীবন করো সাধনা, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমার এই গান খানি যদি ভালো লাগে কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না।